আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা পেশেন্টের Fat Graft করব। পেশেন্ট লক্ষ্মীপুরের পেশেন্ট। তো আমরা পেশেন্টের চেহারা দেখাচ্ছি না, তবে কিছু কথা বলবো আপনাদের সামনে, এই জন্য ফ্যাট গ্রাফটের ভিডিও করা আজকে। সবসময় আমরা ভিডিও করিও না আসলে। তো আমার হাতে অনেক ফ্যাট দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে এই ফ্যাটটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু সেন্ট্রিফিউজ করা ফ্যাট, অর্থাৎ এটা শুধুই ফ্যাট, এর মধ্যে অন্য কিছু নাই আসলে, একদম সেন্ট্রিফিউজ ফ্যাট। তো আমি আপনাদেরকে এটি একটা জিনিস দেখালে আপনারা বুঝতে পারবেন। যেমন ধরেন এদিকে আসেন, এইখানকার যে ফ্যাটটা আছে দেখেন, এই যে ফ্যাটটা আলাদা, এখানে কিন্তু ফ্যাটের সাথে অন্য যা ছিল সব কিছু আলাদা হয়ে গেছে। তো এটা আমি শুধু ফ্যাটটাই রাখবো। শুধুমাত্র ফ্যাটটা রাখলে কি হয়, পেশেন্টের ফ্যাট গ্রাফটের রেজাল্ট ভালো আসে। হ্যাঁ, যখন শুধুমাত্র আমরা ফ্যাট রাখবো, সব কিছু ফেলে দিব, তখন রেজাল্টটা ভালো আসবে। আমরা প্রতিটা পেশেন্টের ক্ষেত্রেই ফ্যাট গ্রাফটের ক্ষেত্রে সেন্ট্রিফিউজ করে নিই, কারণ সেন্ট্রিফিউজ না করলে কিন্তু ফ্যাটের সাথে পানি বা ব্লাড অন্য কিছু থাকার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে রেজাল্ট পুরোপুরি ভালো আসে না, ফ্যাট কম টিকে। তো এখন আমরা যেভাবে করতেছি ফ্যাট টিকবে বেশি। এখন অনেকেই জিজ্ঞাসা করেন যে আসলে কতটুকু ফ্যাট টিকে, রেজাল্ট কি পার্মানেন্ট কিনা। ফ্যাট গ্রাফটের ক্ষেত্রে এই যে ফ্যাটগুলো যে দিব, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ফ্যাটগুলো দেওয়ার পরে তার প্যানিসে দিব লিঙ্গ মোটা করার জন্য, আগের চেয়ে যেন বড় লাগে সেটার জন্য। তো এক্ষেত্রে 20 থেকে 50 ভাগ রেজাল্ট পার্মানেন্ট থাকে, অর্থাৎ সারা জীবনের জন্যই আল্লাহর রহমতে থাকে 20 থেকে 50 ভাগ। এখন ব্যাপারটা হচ্ছে, ধরেন কথার কথা আমি উদাহরণস্বরূপ বুঝাই, আপনার প্যানিসটা 1 ইঞ্চি মোটা হলো Fat Graft করার পরে, Fat Graft করার পরে 1 ইঞ্চি মোটা হলো। এখন আপনার 50 ভাগ কিন্তু থাকবে না, অর্থাৎ হাফ ইঞ্চি পর্যন্ত থাকবে না, এটা ধরে নিতে হবে। বাকি থাকতে পারে 0.2 থেকে 0.5 ইঞ্চি। সো যাদের ক্ষেত্রে 0.2 ইঞ্চি পর্যন্ত থাকে কথার কথা, তাদের কিন্তু একটু মন খারাপ হতে পারে, এবং সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে দ্বিতীয়বার ইভেন তৃতীয়বারও Fat Graft লাগতে পারে অনেকের ক্ষেত্রে। আবার অনেক পেশেন্টের ক্ষেত্রে একবার Fat Graft করলেই অনেক রেজাল্ট ভালো আসে, 50 ভাগের বেশি উঠে অনেকের। দেখবেন যে অনেক মানুষ অল্প খায় কিন্তু মোটা হয়ে যায় অনেক, আবার অনেকে প্রচুর খায় কিন্তু সহজে মোটা হয় না। তাহলে সবার বডির মেকানিজম কিন্তু একরকম না, সবার ক্ষেত্রে ফ্যাট যে অনেক বেশি টিকবে এমনটা নাও হতে পারে, আবার সবার ক্ষেত্রে ফ্যাট যে কম টিকবে এমনটাও নাও হতে পারে। সো 20 থেকে 50 ভাগ ফ্যাট টিকবে। হ্যাঁ, এবং প্যানিসের ক্ষেত্রে অল্প একটু মোটা লম্বা মানে অনেক কিছু। যেমন ধরেন আমার এই দুই আঙ্গুল, এটার যেতে এটা অনেক বড় লাগতেছে, বাট এখানে ডিস্টেন্স কিন্তু অল্প, সামান্য একটু। সো লিঙ্গের ক্ষেত্রে ব্যাপারটা এরকমই অনেকটা, যে অল্প একটু বড় মোটা হলে অনেক কিছু লাগে। সো এটাই অনেকে যেটা জানতে চান যে আসলে কতটুকু টিকে, 20 থেকে 50 ভাগ রেজাল্ট পার্মানেন্ট টিকবে। আপনি পৃথিবীর যেখানেই Fat Graft করান 20 থেকে 50 ভাগের বেশি টিকবে না। হ্যাঁ, তো 50 ভাগের কিছু কিছু পেশেন্টের 50 ভাগের সামান্য একটু বেশিও টিকে এমন পেশেন্টও পেয়েছি, আবার কিছু কিছু পেশেন্ট 20 ভাগ টিকছে, 30 ভাগ, 40 ভাগ, 50 ভাগ এরকমও পেশেন্ট পাওয়া গেছে। সো অনেকের ক্ষেত্রে যাদের অল্প টিকে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় দ্বিতীয়বারও কিন্তু আমরা Fat Graft করি। হ্যাঁ, সেটা 6 মাস 7 মাস পরে করা যায়। তো এই বিষয়গুলো অনেকের কোশ্চেন থাকে। I hope এই ভিডিও দেখে আপনারা কোশ্চেনগুলোর অ্যান্সার পেয়ে যাবেন এবং Fat Graft করাবেন কি করাবেন না একটা সিদ্ধান্ত নিতে পারবেন। হ্যাঁ, সো আমরা আপনাদেরকে বিষয়গুলো খোলামেলা পরিষ্কার করে বুঝিয়ে বললাম। আশা করি ভিডিওটি সবার উপকার আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।